আহ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আ- আব্দুল হামিদ, আহ, সাবেক আহ, স্বরাষ্ট্রমন্ত্রী, আহ, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিন্তু আহ, পালিয়ে যাওয়ার আহ, পালিয়ে যাওয়ার পরবর্তীতে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আহ, আন্দোলন হচ্ছে এবং এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও দেওয়ার জন্য এসেছিলেন এবং এখানে প্রচুর পরিমাণ পুলিশ আমরা দেখতে পাচ্ছি যারা এই আন্দোলনকে বাধা দেওয়ার চেষ্টা করছেন এবং ঘেরাও দিতে দিচ্ছেন না। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা আন্দোলন হচ্ছে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে সহযোগিতা করার অনুরোধ করছি। আমাদের স্পষ্ট দাবি, আমাদের স্পষ্ট দাবি আগামী চল্লিশ আমাদের স্পষ্ট দাবি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল ছাড়া কোনোভাবেই দামি রাষ্ট্রপতি করি, ভক্তি করি, ভালোবাসি এবং গণঅভ্যুত্থানের সরকার প্রধান হিসেবে যাকে আমরা মনোনীত করেছি, তিনি শুরুতে আওয়ামী লীগের বিরুদ্ধে কড়া বক্তব্য দিলেও এখন তিনি বলছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। বন্ধুগণ, গণঅভ্যুত্থানের পরে একটি গণহত্যাকারী দল এইভাবে কি নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে? সুতরাং প্রধান উপদেষ্টাকে বলবো, ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচনে আনার পায়তারা করবেন না, তাহলে কিন্তু যদি এই রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পায়তারা করেন, তাহলে কোন উপদেষ্টা গদিতে থাকতে পারবেন না। আপনাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, গণহত্যার বিচার করার, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করার। কিন্তু এই সরকারের নয় মাসেও এখনো পর্যন্ত আমরা গণহত্যার বিচারে কোনো তোড়জোড় লক্ষ্য করছি না, বরং অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় আমরা জেনেছি এই উপদেষ্টা পরিষদ রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের কাজে মনোনিবেশ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা।